Hello guys, this is Shojib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিওতে চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিওতে চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু আবারও নিয়ে চলে আসি এবিসো সাইট নিয়ে ভিডিও। সো আজকের ভিডিওতে দেখাবো এবিসো সাইটে আপনারা কিভাবে উইথড্র দিতে পারবেন। সো আগে কিন্তু পেয়ার মাধ্যমে কিন্তু খুব সহজে উইথড্র দিতে পারতেন। সো এখন কিভাবে আপনারা এই সব কারেন্সির মাধ্যমে উইথড্র দিতে পারবেন, ওয়েব মানি, পেয়ার, আদারওয়াইজ যেসব ভিসা কার্ড, তারপর মাস্টার কার্ড যেগুলো আছে এইগুলার মাধ্যমে কিভাবে খুব সহজে উইথড্র দিতে পারবেন। সো এইগুলা দিয়ে একটা প্রসেস দেখাবো এবং নন verified একটা প্রসেস দেখাবো। সো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যাদের ভোটার আইডেন্টিটি কার্ড নাই তারাও কিন্তু খুব সহজে আনলিমিটেড অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন। সো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকেই একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমি কিন্তু আজকে লাইভে দুই একশো দুই তিনশো রাব উইথড্র নিয়ে দেখাবো, যে লাইভে আমি উইথড্র নিয়ে বিকাশ নগদে টাকা নিয়ে পর্যন্ত দেখাবো। যে আজকের ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যেন এই এবিসোস অ্যাকাউন্ট থেকে কিন্তু খুব সহজে কিন্তু উইথড্র দিতে পারেন। সো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা কিন্তু কিভাবে উইথড্র দিবেন। সো এখন উইথড্র দেওয়ার প্রসেস হচ্ছে তিন চার রকম, ঠিক আছে। সো প্রথম প্রসেস হচ্ছে আপনাদের কিন্তু মাস্ট বি একটা করে কার্ড লাগবে, আইডি কার্ড লাগবে। আইডি কার্ড হইলে পরে কিন্তু আপনারা হচ্ছে একটা অন্য কান্ট্রি যেমন হচ্ছে ওয়েব মানি অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওয়েব মানি অ্যাকাউন্ট খুলে কিন্তু কাজ করতে পারবেন। এক একটা মানুষের জন্য একটা করে লাগবে। যা বা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু আপনাদের মাস্ট বি খুলতে হচ্ছে ভোটার আইডেন্টিটির কার্ড লাগে, ঠিক আছে। সো এখন কথাটা হচ্ছে যে ভিসা কার্ড যদি আপনারা ইউজ করতে চান, ভিসা কার্ড করতে গেলে পরেও অনেক ঝামেলা এবং হচ্ছে মিনিমাম দুইশোটা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। সো আজকে কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট আর একটা সুন্দর একটা প্রসেস দেখাবো। সো এখন দেখেন এখানে কিন্তু যে পেয়ার সিস্টেম ছিল এখন কিন্তু পেয়ার অল কান্ট্রি থেকে কিন্তু উঠাই নিচ্ছে। সো এর কারণে পেয়ারে কিন্তু কোনো সাইডেই উইথড্র দিতে পারবেন না। তো আজকে যে প্রসেস দেখাবো এই প্রসেসের মাধ্যমে যে কোনো সাইডের থেকে, যে কোনো আর্নিং লিমিটেড সাইডের থেকে এই প্রসেসের এই আনলিমিটেড অ্যাকাউন্ট যাদের আছে তারা কিন্তু এই প্রসেসে কাজ করতে পারেন। সো এখন বিষয়টা হচ্ছে আমার যেমন হচ্ছে বিশ থেকে পঁচিশটা হচ্ছে অ্যাকাউন্ট আছে, যার মাধ্যমে কিন্তু আমি পেমেন্ট উঠাই, যেটা পেয়ারের খুব সহজে তুলতে পারতাম, কিন্তু এখন কিন্তু আমি খুব সহজে কিন্তু তুলতে পারি না। কারণ কি, এখানে আমার হচ্ছে যদি আমি হচ্ছে ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে নিতে যাই, বাইন্যান্সে যদি নিতে যাই, তো বাইন্যান্সে নিতে গেলেও কিন্তু আমার মাস্ট বি একটা করে লাইট কয়েন অ্যাকাউন্ট বা টেডার হচ্ছে ট্রোন অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের কিন্তু লাগে। কিন্তু একটা কথা যা হচ্ছে যে আপনি যদি তিনটা অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু একটা বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি তিনটে অ্যাকাউন্ট চালাইতে পারবেন। কিন্তু কথাটা হচ্ছে একটা বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু ট্রোনও পাবেন, লাইট কয়েনও পাবেন, টেডারও পাবেন, বিপ টোয়েন্টি টেডার বিপ টোয়েন্টি যেটা আছে এটাও পাবেন, টোটাল তিনটাই পাবেন। তার মানে হচ্ছে একটা পে একটা ওয়ালেট দিয়ে কিন্তু তিনটা পাবেন। কিন্তু এখন যে ইম্পর্টেন্ট একটা সুন্দর একটা প্রসেস দেখাবো যেটার মাধ্যমে কিন্তু আপনার verified আপনার হচ্ছে লাগবে না, verified ছাড়াই কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। সো এখন কথাটা হচ্ছে যে দেখেন এখন যদি আপনি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনি এভাবে করতে পারবেন। কিন্তু প্রতিটা বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু আপনার হচ্ছে verified যাবে, ঠিক আছে। প্রতি সপ্তাহে কিন্তু একবার করে ফেস ভেরিফাই মাস্ট বি দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু ট্রানজেকশন করতে পারবেন না। মানে আপনার যে ভোটার আইডেন্টি কার্ডের দিয়ে খুলবেন অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের কিন্তু মাস্ট বি verified যাবে। সো এখন কথাটা হচ্ছে যে দেখেন এই যে এখানে হচ্ছে ট্রোন বা লাইট কয়েন যেটাই বলেন, আপনি এই অ্যাকাউন্টগুলো কিনতে পারবেন, ঠিক আছে, কিনতে পারবেন। কিনে কিন্তু আপনারা পেয়ার অ্যাকাউন্ট থেকে কিন্তু আনলিমিটেড উইথড্র দিতে পারবেন। আপনার কিন্তু কিছু verified ছাড়াই কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখন কথাটা হচ্ছে যে কিভাবে পাবেন, ঠিক আছে। এখন আমি আপনাদের যে ওয়েটা দেখাবো সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং এই ওয়েটা ফলো ফলো করবেন যেন আপনাদের কোনো সমস্যা না হয় উইথড্র দিতে যায়, ঠিক আছে। সো এখন দেখেন আমি হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসি। সো টেলিগ্রাম গ্রুপের থেকে এই বটের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনারা সবাই এখানে চলে আসবেন। আসার পরে আপনারা মাস্ট বি লিঙ্কের উপরে ক্লিক করলে এভাবে চলে আসবে। আসার পরে এই যে স্টার্টের পর ক্লিক করবেন, স্টার্টের পর ক্লিক করলে সুন্দরভাবে এখানে চলে আসবে। স্টার্টের আগে এখানে দেখেন কি লেখা আছে, Crypto ওয়ালেট, ঠিক আছে। Crypto Crypto সকল প্রকার ওয়ালেট একশো পার্সেন্ট verified অ্যাকাউন্ট ওয়ালেট দিয়ে প্রকার লেনদেন করতে পারবেন। মানে আপনি crypto wallet, crypto currency wallet, যে কোনো ওয়ালেট আপনি কিন্তু এখান থেকে একশো পার্সেন্ট verified অ্যাকাউন্ট কিন্তু দিয়ে, মানে এটা কিন্তু একশো পার্সেন্ট verified, ঠিক আছে। এই অ্যাকাউন্টে কিন্তু লেনদেন করতে সকল প্রকার লেনদেন করতে পারবেন। কিন্তু এখানে কথাটা হচ্ছে যে আপনি কিন্তু এখানে কিন্তু মানি লন্ডারিংয়ের কোনো কেস বা কোনো কিছু করতে পারবেন না, মানে আনলিমিটেড ডলার উইথড্র দিতে পারবেন না। যেমন হচ্ছে পাঁচশো, সাতশো, হাজার ডলার কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে। এই ওয়ালেটের মাধ্যমে সর্বোচ্চ আপনি প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন আপনি দুইশো থেকে তিনশো ডলার কিন্তু উইথড্র দিতে পারবেন, পাঁচশো বা এক হাজার ডলার উইথড্র দিতে পারবেন না। এখন কথা হচ্ছে যে আপনি এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে আপনি ক্রিপ্টোকারেন্সি যে কোনো ওয়ালেট এক মাসের জন্য কিনতে পারবেন, ঠিক আছে। আপনার ওয়ালেটটি ডলার যোগ করে আপনার হচ্ছে একশো একুশ মানে হচ্ছে আপনার যে ওয়ালেটে, ঠিক আছে, আপনার Crypto ওয়ালেটে মানে যে ডলারটা আসবে প্রতিদিন, ঠিক আছে, ওইটা কিন্তু আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানকার ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে যাবে, তখন কিন্তু কাইন্ডলি আপনারাও কিন্তু ওইগুলো উইথড্র দিতে পারবেন। সো প্রতি ডলার প্রতি কিন্তু একশো একুশ টাকা ওদের লাভ হচ্ছে এই যে এইটা, যে একশো একুশ টাকা রেটে কিন্তু প্রতিটা হচ্ছে ডলার হচ্ছে ওরা কিনে, ঠিক আছে, কিনে আপনার হচ্ছে এখানে আপনার ব্যালেন্সে দিয়ে দেয়, সাথে সাথে কিন্তু দশ টাকা হলে উইথড্র দিতে পারবেন। এখন কথাটা হচ্ছে যে এখানে কিন্তু যে কোনো ওয়ালেট কিন্তু এক মাসের জন্য কিনতে পারবেন, যে কোনো Crypto ওয়ালেট একশো টাকায়, ঠিক আছে, একশো টাকায় কিন্তু এক মাসের জন্য কিনতে পারবেন। এখন কথাটা হচ্ছে যে কিভাবে কিনবেন বা কিভাবে কি করবেন, এইটার প্রসেস আমি আসলে সুন্দরভাবে আপনাদের বলে দিচ্ছি। সো দেখেন এখানে কিন্তু এখানে আপনার হচ্ছে ব্যালেন্স withdraw আছে, রেফার আছে, সাপোর্ট সেন্টার আছে, ব্যালেন্স আছে, তারপর হচ্ছে ডিপোজিট আছে, তারপর Crypto ওয়ালেট ক্রিয়েট আছে, তারপর হচ্ছে Crypto ওয়ালেট আছে, ঠিক আছে, Crypto কারেন্সি ওয়ালেট আছে। তো এখন দেখেন Crypto কারেন্সির আপনি সুন্দরভাবে বলি যে আপনারা যে কোনো, ঠিক আছে, আপনারা যে কোনো সাইটের বলেন বা যে কোনো সাইটে কিন্তু এই একটা ওয়ালেট যদি আপনি এক মাসের জন্য বাই করেন তাহলে কিন্তু কোনো সমস্যা ছাড়াই একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, কারণ এটা আমার ধরেন নিজের সাইড, আমার নিজের সাইড, আমার নিজের সাইডে কিন্তু আমি হচ্ছে আমি নিজে কিন্তু আনলিমিটেড Crypto কারেন্সি এর মাধ্যমে আপনাদের দিচ্ছি, আনলিমিটেড হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টের Crypto দিচ্ছি। আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে যে কোনো পেমেন্ট ওয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে একশো টাকায় কিন্তু বাই করতে পারবেন এক মাসের জন্য। আপনি চাইলে পরবর্তীতে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনি যে পেমেন্ট ওয়ালেটটা নিলেন ওই ওয়ালেটটাই আপনি ব্যবহার করবেন, আপনি অন্যটা ব্যবহার করবেন না। এক মাস শেষ হবে, আপনি পরবর্তীতে আবার উইথড্র মানে আমার সাথে এক মাস শেষ হওয়ার আগে আমার সাথে যোগাযোগ করে বা হচ্ছে সাপোর্ট সেন্টারে আমার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু বাড়াইয়ে নিতে পারবেন। বলবেন যে ভাই যে আমাকে সিস্টেমটা মানে আমার আরও এক মাস দিয়ে দেন, ঠিক আছে, একশো টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখন কথাটা হচ্ছে যে কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট verified করবেন। সো দেখেন আপনাদের সর্বপ্রথম একশো টাকা অবশ্যই ব্যালেন্সে কিন্তু এই যে এখানে ব্যালেন্সের পর ক্লিক করলে এই যে এখানে কিন্তু টোটাল ব্যালেন্সের এখানে অবশ্যই মাস্ট বি একশো টাকা থাকা লাগবে, না ছাড়া কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আমার যেহেতু ব্যালেন্স তাই আমি অবশ্যই ব্যালেন্স ডিপোজিট করে নিব। আর এটা সম্পূর্ণ A I system, automatically system bot. আপনি যদি এখানে ভুলভাল ভাবে ই করেন, আপনার যদি ভুলভালভাবে এখানে withdraw বা হচ্ছে চার্জটা দেন, সো এখানে কিন্তু আপনার উইথড্রল হবে, বাট হচ্ছে আপনার হচ্ছে পাঁচ মিনিট চেক করার পরে বট অটোমেটিকলি ব্যান্ড করে দিবে, ঠিক আছে, অ্যাকাউন্টটা আপনার ব্যান্ড করে দিবে। সো ব্যান্ড করলে কিভাবে দেখাবে ওইটাও আমি ওই প্রসেসটাও আমি দেখাই দিব। সো তার আগে দেখেন যে আপনার অবশ্যই মাস্ট বি ডিপোজিট করতে হবে। ডিপোজিট অপশনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে বলছে যে কত টাকা ডিপোজিট করতে চান। আমি দেখা যাচ্ছে একশো টাকা, যেহেতু আমার ব্যালেন্সে একশো টাকা লাগবে, একশো টাকা না ছাড়া কিন্তু আমি একটা অ্যাকাউন্ট একটা পেমেন্ট মেথড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না। সো দেখেন আমি কিন্তু এটা একশো টাকা দিয়ে দিলাম। সো একশো টাকা দেওয়ার পরে কত টাকা উইথড্র ডিপোজিট করতে চাই, তো তারপর বাইন্যান্স নাম্বার দিতে বলছে, দেখা যাচ্ছে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে পারবো, বিকাশ নগদ বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে পারবো। তো এই দেখেন বিকাশ নাম্বার, নগদ নাম্বার, বাইন্যান্স নাম্বার, তারপর হচ্ছে সুন্দরভাবে পড়ে নেবেন এগুলা। উপরে দেওয়া নাম্বার ওয়ালেটে টাকা পাঠায় বা ডলার পাঠায় আপনি কিন্তু নিচে স্ক্রিনশট জমা দিতে হবে। তো দেখেন আমি যদি সিম্পলে হচ্ছে ডলার এটা নাম্বার যদি কপি করি, নাম্বার কপি করে অবশ্যই বিকাশ নগদে পাঠাইতে হবে, বিকাশ নগদে সেন্ড মানি করতে হবে must be. So send money করার পরে কিভাবে করতে হবে আমি সেটা দেখাই দিই। আমার যেহেতু অলরেডি আমি টাকা পাঠাই দিয়েছি, ধরেন আমি একটা হচ্ছে এই সেন্ড করে দিলাম। সো দেখেন আমার কিন্তু অলরেডি টাকা পাঠানো হয়ে গেছে। সো এখানে সুন্দরভাবে লেখা রয়েছে যে ডিপোজিট প্রসেসিং, ঠিক আছে। সো এখানে কিন্তু ডিপোজিট প্রসেসিং হয়ে গেছে। এখন হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট দশ মিনিটের ভিতরে কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু টাকা যোগ করে দিবে, ঠিক আছে। সো আমরা ওয়েট করি দেখি কতক্ষণের ভিতরে আমাদের হচ্ছে ডলার টাকাটা যোগ করে। সো আমি কিন্তু মাস্ট বি কিন্তু একশো পার্সেন্ট সঠিকভাবে কিন্তু উইথ ইটা করছি, কারণ ওই যে আপনার টাকাটা পাঠাইছি, আপনারাও কিন্তু সঠিকভাবে টাকাটা পাঠাবেন। ভুলভাল করলে কিন্তু আপনারা টাকা পাঠা পাবেন না। আর যদি লেট হয়, পাঁচ মিনিট থেকে দশ মিনিটের লেট হয়, অবশ্যই সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখি আমার কতক্ষণ টাইম লাগে। সো ফাইনালি গাইজ আমার কিন্তু হয়ে গেছে। আমার হচ্ছে এখানে আমি মাত্রই চেক করলাম। সো দেখেন এক মিনিটও হয় নাই, এক দেড় দুই মিনিট মতন হয়েছে। সো দেখেন ব্যালেন্সেও যদি আমি ক্লিক করি, একটু আগে যদি আমি ব্যালেন্সে ক্লিক করছিলাম, দেখেন এখানে কিন্তু জিরো ব্যালেন্স ছিল, ঠিক আছে। আমি আবার ব্যালেন্সে ক্লিক করি, দেখাই, এই যে একশো আর কি একশো টাকা হয়েছে। আর আমার রেফারেল টোটাল রেফারেল জিরো, তারপর আমার নন verified অ্যাকাউন্ট, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের verified হওয়া লাগবে। সো এখন verified করবেন কিভাবে সেটা বলি, ঠিক আছে। একশো টাকা যেহেতু ডিপোজিট হয়ে গেছে, আমার ব্যালেন্সে কিন্তু একশো টাকা চলে আসছে। সো এখন আমি কিন্তু অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করব, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই আমি অ্যাকাউন্টে ক্রিয়েটের পর ক্লিক করলাম। সো আপনার দেখেন লেখা রয়েছে একশো টাকা অবশ্যই মাস্ট বি থাকতে হবে, এগুলো আপনারা পড়ে পড়ে নিয়েন। সো ট্রন, থিয়েটার হচ্ছে লাইট কয়েন, এগুলো অ্যাকাউন্ট কিনতে পারবেন। সো আমি লাইট কয়েন অ্যাকাউন্ট কিনবো। সো লাইট কয়েন অ্যাকাউন্টের পর ক্লিক করলাম, দেখেন প্রসেসিং লেখা রয়েছে যে আপনি কয়টা অ্যাকাউন্ট নেবেন এখানে কিন্তু লিখতে হবে। প্রসেসিং এর আগে হচ্ছে লাইট কয়েনের পর ক্লিক করে প্রসেসিং এর পর ক্লিক করলে সো আপনি কয়টা নেবেন ও কয়টা অ্যাকাউন্ট নেবেন সেই কয়টা লিখবেন। এক যদি লিখি, মানে আমি একের পর ক্লিক করবো, এক করে লিখবো, কারণ আমি একটা অ্যাকাউন্ট নেবো, ঠিক আছে। সো আপনি যদি দুই তিনটা অ্যাকাউন্ট, আপনার যদি চার পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে থাকে, আপনি কিন্তু পাঁচটা অ্যাকাউন্টও নিতে পারবেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অ্যাকাউন্ট, ঠিক আছে। সো দেখেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেসিং, আপনি হচ্ছে নোটিস, আপনার হচ্ছে অ্যাকাউন্টে ব্যালেন্সে থাকলে পাঁচ মিনিটের ভিতরে আপনি অ্যাকাউন্ট পেয়ে যাবেন বা সাপোর্ট সেন্টারে যোগাযোগ করুন, ঠিক আছে। আপনি কিন্তু কোনো সমস্যা বোধ করবেন না। আমি আপনাদের দেখাই, আমি একটু দেখি কতক্ষণের ভিতরে আমার একটা ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয়, ঠিক আছে। সো দেখা যাক আমার কতক্ষণ টাইম লাগে আমার একটা ওয়ালেট ক্রিয়েট করে দিতে।
সো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি দিয়ে দিছে, ঠিক আছে। একটু ভালো করে দেখেন যে এখানে আমি কিন্তু সাঁইত্রিশের দিক, ঠিক আছে, সাঁইত্রিশের দিক দিছি। আমি কিন্তু পাঁচ মিনিট ওয়েট করতেছিলাম দেখে দেশে দেয় কতক্ষণ। এটা কিন্তু অটোমেটিকলি সিস্টেম বট, ঠিক আছে। এটা ম্যানুয়ালে আমি কিন্তু অন্য সব বটে কিন্তু আমি ম্যানুয়ালি কন্ট্রোল করি, আর এটাকে কিছু কিছু বটে কিন্তু ম্যানুয়ালি কন্ট্রোল করি, কিছু কিছু কিন্তু অটোমেটিকলি। এটা কিন্তু কাইন্ডলি অটোমেটিকলি দেখেন হচ্ছে কাইন্ডলি আমি কিন্তু এটা হচ্ছে সাঁইত্রিশের দিকে দিছি, আপনার হচ্ছে এই দেখেন একচল্লিশের দিকে টোটাল চার আপনার চার তিন চার মিনিটের ভিতরে আর কি হচ্ছে ও অ্যাকাউন্ট ওয়ালেট রেডি করে কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। সো এখানে কিন্তু এখন আপনি কিভাবে এটা কপি করবেন সেটা দেখেন। এটা কিন্তু কাইন্ডলি ম্যানুয়ালি এই এলটিসি কয়েনের ওয়ালেট এটা কিন্তু আমার কিনা হয়েছে, ঠিক আছে। যেহেতু আমি হচ্ছে টাকা দিছি, আমি টাকা দিয়ে কিনছি, সো তখন হচ্ছে এটা কিন্তু আমাদের কিনা হয়ে গেছে। সো দেখেন হচ্ছে আমাদের কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলে কিন্তু অবশ্যই এটা কিন্তু আপনি অ্যাকাউন্টটা পাবেন না, ঠিক আছে। মাসবে কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা লাগবে। সো দেখেন আমি কিন্তু এটা কপি করব, হ্যাঁ এটা হচ্ছে প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এভাবে সিলেক্ট করে নেবেন, এভাবে ক্লিক করে ধরে রাখবেন, এভাবে সিলেক্ট হবে। তারপর তারপরে আপনি আবার এখানে ক্লিক করবেন, তারপর কপি করবেন। এই জাস্ট এইটুকু যেন কপি হয়, আমি আপনাদের দেখাই, ঠিক আছে। জাস্ট এইটুকু যেন কপি হয়, ভালো করে দেখে নিয়েন, এইটার বেশি যেন কপি না হয়, আগেও যেন কিছু না থাকে, পরেও যেন কিছু না থাকে, ঠিক আছে। তো এটা যেন একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। সো তারপর হচ্ছে আপনাদের ইসেতে চলে আসবেন, আপনাদের ওয়ালেট অ্যাকাউন্টে চলে আসবেন, মানে আপনার এবিসো সি পেয়ার সিস্টেমে চলে সিস্টেমে চলে আসবেন, উইথড্র সিস্টেমে চলে আসবেন। উইথড্র সিস্টেমে আসার পরে দেখেন Crypto লেখা আছে, ঠিক আছে। Crypto তে আপনি দশ রাব্বেল হলেই উইথড্র দিতে পারবেন মিনিমাম। সো মিনিমাম দশ রাব্বেল হলে কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। সো Crypto টা সিলেক্ট করবেন, Crypto টা সিলেক্ট করার পর দেখেন এখানে যে লাইট কয়েন আছে, লাইট কয়েনটা সিলেক্ট করবেন। সো লাইট কয়েনটা সিলেক্ট করার পরে আপনি দেখেন হচ্ছে আমার কিন্তু অলরেডি সেট আপ করা আছে, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি সেটিং মানে একটা অ্যাকাউন্ট কিনে কিন্তু আমি এটা এটাতে সেটিং করছি। সো এখন উইথড্র দিয়ে দিবেন কীভাবে ওইটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদের দেখাই যে অ্যাকাউন্ট সেট করবেন কিভাবে, ঠিক আছে। সো আমার কিন্তু ওই অ্যাকাউন্টটা আমি সেট করবেন কিভাবে সেটা যদি দেখেন যে আমার হচ্ছে কাইন্ডলি এই যে থ্রি এক দুই তিন, মানে এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে মানে লাস্টের উপরেরটা, ঠিক আছে। আমি আপনাদের ট্রান্সলেশন করে দেখাই যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনারা ট্রান্সলেশন করে নিয়েন, নাই তো কিন্তু কেউ বুঝবেন না। সো পার্সোনাল অ্যাকাউন্ট যেখানে লেখা আছে পার্সোনাল অ্যাকাউন্টে আসবেন, তারপর সেটিংস যে অপশন আছে সেটিংস অপশনে ক্লিক করবেন। সো সেটিংস অপশনে ক্লিক করার পর দেখেন হচ্ছে ফাইনাল ফিনান্সিয়াল লেখা আছে না, ফাই ফিনাল, এখানে আসবেন, মানে হচ্ছে আপনার উইথড্রল লিস্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। সো আসার পরে আপনারা মাস্ট বি লাইট কয়েন দেখবেন, লাইট কয়েনের এখানে লাইট কয়েনের এখানে কিন্তু আপনি মাস্ট বি অ্যাকাউন্টটা দিবেন, ঠিক আছে। সো আমার যে ধরেন ধরলাম আমার এখন এখন কোনো অ্যাকাউন্ট নাই, ঠিক আছে। আমার এখন ভাবলাম যে আমার এখানে কোনো অ্যাকাউন্ট নাই, আমি কিন্তু এখন আমার যে অ্যাকাউন্টটা কপি করলাম ওইটা কিন্তু আমি হচ্ছে এখানে দিলাম, ঠিক আছে। আমি আর একটা অ্যাকাউন্ট ধরেন এখানে বসাবো, ঠিক আছে। সো এখানে দেখেন এটা হচ্ছে টোটালি দেখেন এই যে সাইড পর্যন্ত কোনো ই নাই, লাস্টে চার আছে, ঠিক আছে। এটা ভালো করে একটু লক্ষ্য করে নেবেন, নাই তো কিন্তু একটু সমস্যা হতে পারে পেমেন্ট সিস্টেমে। তো দেখেন এখানে কিন্তু জাস্ট হচ্ছে চার ও চার আছে, একটু ভালো করে দেখার পরে আপনারা কাইন্ডলি এখানে কিন্তু সেভ করে দিবেন, ঠিক আছে। এই যে সেভ লেখা আছে, সেভ করে দিবেন। সো সেভ করার পরে কিন্তু আপনারা হচ্ছে জিমেলে একটা কোড যাবে, ঠিক আছে। সো আপনারা জিমেলের কোডটা নেবেন, নিয়ে কিন্তু এখানে সুন্দরভাবে বসাই দিবেন, ঠিক আছে। আপনারা জিমেল থেকে কোডটা নেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। সো আমি আমার জিমেলটা চেক করে দেখি আমার কোনো কোড আইছে কিনা, ঠিক আছে। আমি একটু চেক করি যে আমার কোডটা আইছে কিনা, ওয়েট, হ্যাঁ আমার কোডটা অলরেডি চলে আইছে। সো আমার কোডটা হচ্ছে যে নেটটা একটু বেশি প্রবলেম ক্রিয়েট করতেছে। সো আমার কোডটা হচ্ছে যে seven seven double eight one zero two, ঠিক আছে। সো এটা কিন্তু আমার হচ্ছে কাইন্ডলি কোড আইছে। দেখেন এখানে কিন্তু successful change your payment address, ঠিক আছে। আমার কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে, দেখেন এটা কিন্তু আমার চেঞ্জ হয়ে এইটা হয়ে গেছে। একটু ভালো করে এখানে লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে, এখানে যেন কোনো কিছু না হয়, সব কিছু যেন ঠিক থাকে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখানে আসার পরে জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন বা উইথ মেইন ব্যালেন্সে ক্লিক করবেন এবং Crypto সিলেক্ট করবেন। Crypto সিলেক্ট করার পর এখানে কিন্তু অবশ্যই লাইট কয়েনটা সিলেক্ট করে রাখবেন। এখানে দেখেন লাইট বিপ কয়েনটা থিয়েটার আছে, বিপ কয়েন আছে, আপনি কিন্তু কাইন্ডলি হচ্ছে লাইট কয়েনটা সিলেক্ট করবেন। লাইট কয়েনটা সিলেক্ট করার পর কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক করার পরে কিন্তু কাইন্ডলি হচ্ছে আপনাদের এই এটা ফুল করে দিবেন। ফুল করার পরে কিন্তু আপনি পে আউটটা করে দিবেন, ঠিক আছে। পে আউটটা করলে কিন্তু আপনার হচ্ছে অল ডান। দেখেন এখান থেকে কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। সো একশো উনিশ রাপ কিন্তু আমি উইথড্র দিলাম, ঠিক আছে। এখন একশো উনিশ রাপে দেখেন এখানে হচ্ছে আপনি কাইন্ডলি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, হ্যাঁ আপনারা এখানে আসবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনারা হিস্টোরি, ঠিক আছে, ওপেন এই অপশনটা আসবেন, হিস্টোরিতে আসবেন। আসার পরে এখানে পেমেন্ট, পেমেন্টের পর ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কিন্তু সুন্দরভাবে অপে অপারেশন হিস্টোরি লেখা আছে। এখানে কিন্তু আমি দেখেন একবার কিন্তু পেইড করছি, ঠিক আছে। আমি কিন্তু এই এলটিসি অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একবার এটাতে পেইড করছি, আমি কিন্তু আরেকটা এলটিসি অ্যাকাউন্টে কিন্তু এটা দিলাম, ঠিক আছে। রিকোয়েস্টটা পাঠাই দিছি। দেখেন ইন প্রসেসিং আছে, এটা কিন্তু প্রসেসিং আছে, ঠিক আছে, প্রসেসিং আছে। আপনারা কিন্তু কিছুক্ষণের ভিতরে এটা কিন্তু প্রসেসিং হওয়ার না হওয়ার আগে আপনারা একটা কাজ করবেন না, ঠিক আছে। আমি আপনাদের দেখাই, হ্যাঁ। সো প্রসেসিং হওয়ার না হওয়ার আগে আপনাদের আরেকটা কাজ করতে হবে। আপনাদের তো এই ওয়ালেটটা দিয়ে দিছে, ঠিক আছে। আপনারা সাপোর্ট সেন্টারে অবশ্যই মাস্ট বি যোগাযোগ করবেন, এই যে সাপোর্ট সেন্টারে এখান থেকে সবাই যোগাযোগ করবেন। সো তার আগে আপনাদের বলি, আপনারা কিন্তু উইথড্রটা হইলে একবার যে এখানে যদি সাকসেস হয় না, আপনি যতবার উইথড্র হবে এখানে সাকসেস যখন হবে, আমার যে আমি আপনাদের বলি এখানে যখন সাকসেস হবে, যে ইন প্রসেসিং এখনও আছে, ঠিক আছে, এখানে যখন সাকসেস গ্রাইন্ড হবে তখন আপনি কি করবেন, তখন এই যে Crypto ওয়ালেট লেখা আছে না, Crypto ওয়ালেটের পর ক্লিক করবেন। Crypto ওয়ালেটের পর ক্লিক করার পর আপনি যে ওয়ালেটে ডলার পাঠাইছেন সেই ওয়ালেট নাম্বারটা লিখুন, মানে আপনি যে ওয়ালেটে নাম্বার ডলারটা পাঠাইছেন, ঠিক আছে। সো আপনি কি, আমি কিন্তু এই ওয়ালেটে নাম্বারটা পাঠাইছি, কারণ কি আমি হচ্ছে এলটিসি কয়েন এটা নিয়েছি। সো এইটা অবশ্যই আপনি মাস্ট বি সেভ করে রাখবেন বা পিন করে রাখবেন, সমস্যা নাই। সো এটা কিন্তু আমি পাঠাই দিলাম। এবারে ডলারের পরিমাণ লিখুন, ঠিক আছে। সো আপনি যেহেতু ডলার পাঠান নাই, আপনি হচ্ছে একশো উনিশ রাব পাঠাইছেন, ঠিক আছে। এখানে ডলারের পরিবর্তে একশো উনিশ রাব লিখে দিবেন, ঠিক আছে, একশো উনিশ রাব। আপনি একটু মনে রাখবেন, আমি একশো উনিশ রাব পাঠাইছি, একশো উনিশ রাব লিখবো। সো একশো উনিশ রাব লেখার পরে দেখেন কি লেখা আসে। সো এখানে আপনি যে সফলভাবে যেখানে ডলার পাঠাইছেন সেখানকার একটা স্ক্রিনশট দিন, মানে আপনি যেখান থেকে ডলার পাঠাইছেন সেখানে একটা স্ক্রিনশট দিতে বলছে, ঠিক আছে। সো আমি যেহেতু হচ্ছে এবিসো সাইট থেকে ডলার পাঠাইছি, সো এখানে কিন্তু কাইন্ডলি যে এখানে পেইড হওয়ার পরে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। পেইড হওয়ার না হওয়ার আগে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে ওখানে কিন্তু জমা দিবেন না, ঠিক আছে। সো দেখেন এখানে কিন্তু এখনও যেহেতু পেইড হয় নাই, যদি পেইড হয় একশো উনিশ রাব এখানে লেখা আছে, যখন পেইড হবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনি কাইন্ডলি এই যে এখানে কিন্তু সুন্দরভাবে জমা দিয়ে দিবেন, এই যে এখান থেকে কিন্তু সুন্দরভাবে এখান থেকে কিন্তু জমা দিতে পারবেন, ঠিক আছে। সো এখন দেখেন যে আমি হচ্ছে কিছু পারমিশন চাবে মেবি, সো পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে সুন্দরভাবে জমা দিয়ে দিতে পারবেন। সো এখনও যেহেতু আমার পেইড হয় নাই, আমি কিছুক্ষণ ওয়েট করে দেখি পেইড হওয়ার পরে আমি হচ্ছে জমা দিই, তারপর দেখি কেমন কি দেখাই, ঠিক আছে। সো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু পেইড হয়ে গেছে। দেখেন একশো উনিশ টাকা কিন্তু আমার এটাতে পেইড হয়ে গেছে, এই ওয়ালেটে পেইড হয়ে গেছে। সো যেহেতু আমি এই ওয়ালেটে পেইড করছি, আমি এটা একটা স্ক্রিনশট নিব, কারণ কি এটা আমার যখন পেইড হবে তখন কিন্তু আপনাদের মাস্ট বি স্ক্রিনশটটা নিতে হবে। দেখেন আমি একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে আমি কিন্তু কারেন্টলি হচ্ছে টেলিগ্রাম চলে আসলাম। টেলিগ্রাম এখন এসে কিন্তু এখানে যে একটা স্ক্রিনশট দিব, এই যে চারটা মাইকের পাশে যে মাঝের দিকে যে এটা এই অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এক নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে কিন্তু কনফার্ম করে দিবেন, ঠিক আছে। সো কনফার্ম করার পর দেখেন হচ্ছে এখানে কি withdraw request successful complete, as আপনি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে পারেন। আপনি জাস্ট দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা দেখেন, জাস্ট এখন ব্যালেন্সটা দেখেন, শুধু একটু দেখেন আমার কিন্তু ব্যালেন্স কিন্তু টোটালি একশো টাকা আছে, ঠিক আছে। সো আপনি একটু কিছু সময় অপেক্ষা করেন, এইটার যে রাবটা হয়, ঠিক আছে, আপনাদের একশো উনিশ রাবের যত টাকা হয় তত টাকা কিন্তু আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে, ঠিক আছে। সো আমার কিন্তু এইটা কিন্তু দেখাচ্ছে, আমি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, পাইছি, কিন্তু হচ্ছে আমি কিন্তু টোটালি হচ্ছে আমি বটটা রিফ্রেশ করেছিলাম না, এর কারণে কিন্তু আমার কিন্তু এখানে ব্যালেন্সটা একশো টাকাই দেখাচ্ছে, কারণ কি আমি অলরেডি হচ্ছে এটাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমার একশো টাকা ছিল, এটা কিন্তু কেট কাটেনি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু কেটে নিবে। এটা মনে করছেন যে আপনার একশো অ্যাকাউন্ট একশো টাকা কাটে নাই, এটা কিন্তু কেটে নিবে। সো কিছু সময় পর আমি যদি বটটা একটু রিফ্রেশ করি, ঠিক আছে, আপনাদের রিফ্রেশ করে দেখাই, ঠিক আছে, রিফ্রেশ করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কেটে নিবে, ঠিক আছে। আপনাদের এটা নিয়ে কোনো প্যারা নাই। সো আপনার বটটা একটু রিফ্রেশ করে নেবেন। সো রিফ্রেশ করবেন কিভাবে শুনবেন, এই যে এখানে যে আপনি স্টার্টের পর আবার ক্লিক করবেন, বটটা রিফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। সো এখন আমি আপনাদের দেখাই কি আপনাদের ব্যালেন্সে যদি ক্লিক করি, একটা মিনিট। সো রিফ্রেশ রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন আমি যদি ব্যালেন্স অপশনের পর ক্লিক করি, ব্যালেন্স অপশনের পর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স টোটালি জিরো, ঠিক আছে। সো এখন কথাটা হচ্ছে যে আমি যে উইথড্রটা উইথড্রটা দিলাম, দেখেন এখানে কিন্তু একশো উনিশ রাব উইথড্র দিছি। একশো উনিশ রাবে যে কয় টাকা হয়, ঠিক আছে, আপনার যে কয় টাকা হয় আমার কিন্তু ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আমি কিন্তু চেক করতেছি, আমি কিন্তু আপনাদের লাইভে আপনাদের সাথে কথা বলতেছি, দেখেন আমি আপনাদের কথা বলতে ইচ্ছা চেক করতেছি। টোটাল দুই থেকে তিন মিনিটের ভিতরে, এক মিনিট বা এক মিনিট লেট হতে পারে। সো লেট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আবার হচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে, আমাদের যে কয় টাকা হয় সে কয় টাকা দিয়ে দিবে, ঠিক আছে। সো আমি কিন্তু আমার হচ্ছে এইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি দেখি কতক্ষণে আমাদের অ্যাকাউন্টের আর কি টাকা যোগ হয়, ঠিক আছে। আমাদের কিন্তু খুব দ্রুত এক দুই মিনিটের ভিতরে কিন্তু অটোমেটিকলি সিস্টেমে কিন্তু আপনাদের টাকাটা যোগ হয়ে যাবে, আপনাদের ডলারের টাকাটা যে কয় টাকা হয় সে কয় টাকা কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের মাস্ট বি এটা এ দেখেন দেখেন একশো ছিয়াত্তর টাকা যোগ হয়েছে, একশো উনিশ রাবে একশো ছিয়াত্তর টাকা যোগ হয়ে গেছে, ঠিক আছে। এই একশো ছিয়াত্তর টাকা কিন্তু আপনি ব্যালেন্সে রেখে দিতে পারেন। প্লাস হচ্ছে আপনি যদি নাও রাখেন তাহলে পরে আপনি কাইন্ডলি হচ্ছে একটা কাজ করতে পারেন, ওই যে উইথড্রল উইথড্রলে ক্লিক করে আপনি সাথে সাথে উইথড্রল দিয়ে বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন। সো এখন বিষয়টা হচ্ছে আমি ডিপোজিট প্রসেস দেখালাম, ব্যালেন্স সিস্টেম দেখালাম, ক্রিয়েট বট দেখালাম, তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্টে আপনাদের কোনো কাজ একবার জাস্ট অ্যাকাউন্ট কিনলে এক মাস আপনাদের জাস্ট খালি একটা কাজই করতে হবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি কত কোন নাম্বার থেকে পাঠাইছেন তার পাঠাচ্ছেন, আর লাস্টে একটা পেইড হয়েছে ওইটা একটা স্ক্রিনশট, আর কিচ্ছু করা লাগবে না। আপনি প্রতিদিন কিন্তু খুব সহজে উইথড্র দিয়ে বিকাশ নগদের সাথে সাথে টাকা নিয়ে নিতে পারবেন। আর আমি একটা আপনাদের সাজেস্ট করবো, এটা একবারে আপনার দুই তিন দিন পরে চার পাঁচ দিন পরে একবারে তুলবেন, কারণ কি আপনাদের একবার যদি না তুলেন তাহলে পরে দেখা যাচ্ছে আপনাদের প্রতিদিনকার পাঁচ টাকা করে, তো আপনি এক যতবারই উইথড্র দেবেন পাঁচ টাকা করে সেন্ড মানি ফি কাটবেই, ঠিক আছে, মাস্ট বি। সো ব্যালেন্স উইথড্রলের পর যদি ক্লিক করেন, ওইখানে যে কাইন্ডলি হচ্ছে বিকাশ, নগদ, রকেট সবই আছে। আপনি জাস্ট রকেটটা সিলেক্ট করবেন, নগদটা সিলেক্ট করবেন, আপনার নাম্বারটা পাঠাবেন, মানে নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর আমি আপনাদের দেখাই, ঠিক আছে, আমার যে নাম্বার আছে, আমি যেহেতু উইথড্র দিব না, আমি জাস্ট হচ্ছে লাস্ট পর্যায়ে দেয় পর্যন্ত দেখাই, ঠিক আছে। আপনার টাকার পরিমাণটা এখানে লিখে জাস্ট সেন্ড করে দিলে পরে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা যা হয় আপনি সেন্ড করে দিবেন, আপনার ব্যালেন্সের থেকে টাকা কেটে আপনার নগদে পাঠিয়ে দেওয়া হবে সাথে সাথে, ঠিক আছে, এক থেকে দুই মিনিটের ভিতরে। সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, আর হচ্ছে আপনারা এ টু জেড বিষয় বুঝে গেছেন যে কিভাবে উইথড্র দিবেন, কিভাবে কি করবেন, কিভাবে কি করলে পরে আপনাদের এখানে অটোমেটিকলি টাকা যোগ হবে, বা হচ্ছে এখানে কিন্তু আপনার অটোমেটিকলি যে কোনো পেমেন্ট মেথড কিন্তু পেয়ে যাবেন। বাইন্যান্স বলেন যেটাই বলেন, আপনারা যদি এই ওয়েতে এই বট দিয়ে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনি প্রতি মাসে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট পাঁচটা একশো টাকা প্রতি মাসে আপনার খরচ হবে জাস্ট হচ্ছে অ্যাকাউন্ট প্রতি আপনার। আমি কাইন্ডলি আপনাদের সাজেস্ট করবো একশো টাকা খুব একটা আহামরি বিষয় না, কিন্তু এই এভিসো সাইট থেকে কিন্তু অনেক বেশি আর্ন করতে পারবেন, ঠিক আছে। আপনি যত খুশি ডলার হচ্ছে ই করতে পারবেন। আর সেকেন্ড কথা হচ্ছে যে আপনি এক মাস পরে যদি আপনি এখান থেকে আবার এই ওয়ালেটটাই আবার রিফ্রেশ করে নেন, তাহলে পরে দেখা যাচ্ছে আপনার এই ওয়ালেটের প্রতি আরও পঞ্চাশ টাকার ডিসকাউন্ট হয়ে যাবে, তখন কিন্তু পঞ্চাশ টাকা করে হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা ভালো লাগছে। আর হচ্ছে এই এই ওয়েতে কাজ করতে পারবেন, বা হচ্ছে আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনারা নিজের বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা কিন্তু হচ্ছে এখানে কিন্তু এলটিসি কয়েন যেভাবে যোগ করা দেখালাম, ওখানে জাস্ট আপনার এলটিসি কয়েন যোগ করে দিয়ে আপনারা কিন্তু উইথড্র দিতে পারবেন। আর বাইন্যান্স অ্যাকাউন্টে প্রতিটা কিন্তু প্রতিটাতে কিন্তু আপনার প্রতিটাই, ঠিক আছে, আপনার হচ্ছে verified হওয়া লাগবে, তাছাড়া কিন্তু হবে না। verified না হলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন না। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।